আপনাদেরকে যদি একটা দৃশ্য দেখাই, দেখেন এদিক দিয়ে নেত্রকোনা, সুনামগঞ্জ খুব ভয়াবহ বন্যা। তো আমি এখন আছি নেত্রকোনা কলমাকান্দাতে। এখানকার যে বন্যার পরিস্থিতি খুব ভয়াবহ এবং সবচেয়ে যে খারাপ লাগতেছে বিষয়টা সেটা হচ্ছে কি, আপনি যে মসজিদটা আছে সে মসজিদটা কিন্তু প্রায় ভেঙে যাওয়ার অবস্থা, ঠিক আছে? কারণ মসজিদটা কিন্তু আপনার একদম পুরা এই পানির সাথে সাথে লাগানো, এদিক দিয়ে যা মাটি আছে সব কিন্তু ভেঙে গেছে, ভেঙে কিন্তু আপনি পড়ে যাচ্ছে। এবং জানি না, ঠিক আছে, আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে, ঠিক আছে। দেখেন যেই পরিমাণ ঢেউ আসতেছে, এই ঢেউয়ে কিন্তু এগুলি থাকার কথা না, ঠিক আছে। দেখুন এদিক দিয়ে বাড়িঘর যা আছে সব তলিয়ে গেছে, কোনো কিছুই কিন্তু নাই যে একটা টান জায়গা থাকবে, মানুষজন কিভাবে থাকবে কী করবে, এগুলি কোনো অবশিষ্টই নাই, সব তলিয়ে গেছে সব। যদি একটু ঝুম দিয়ে দেখাই আপনাদের দূর থেকে, দেখুন মানুষজন কিভাবে তারা থাকে। আপনাদেরকে আমি নিয়মিত প্রত্যেকটা ভিডিওতেই দেখাচ্ছি এবং বোঝাচ্ছি যে মানুষ কতটা কষ্টে আছে, ঠিক আছে। তো এই কষ্টের মাঝখানেও এই মানুষ দেখেন খাবারের জন্য কত কষ্ট করে। একজন উনি মাছ ধরতেছে, ঠিক আছে, এত এত পানির ভিতরেই করেও তারা মাছ ধরতেছে, শুধুমাত্র একটু খাবারের জন্য আর কি। তো দেখেন বাড়িঘরগুলি একবারে তলায় গেছে। আমি যেই বাড়িঘরগুলির ভিতরে আসবো সেখানে আমি অলরেডি পৌঁছে গেছি। এই যে সেই বাড়িঘরগুলি।